বন্ধু আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আশাপূর্ণা দেবীর একটি অত্যন্ত সুন্দর মজার গল্প আসলে আমাদের এই গল্পের যিনি নায়ক তিনি প্রচণ্ডভাবে চাইছেন একটি প্রেম করতে যেখানে প্রেমটা এতটাই সহজ রাম শ্যাম যদু মধু প্রত্যেকেই করছে হয়তো তাদের শিক্ষাগত যোগ্যতাও অতটাও আমাদের এই নায়কের মতো নয় তৎসত্ত্বেও আমাদের নায়কের একটি প্রেমিকা জুটল না এই নিয়েই আজকের এই গল্পটি গল্পটির নাম পত্নী ও প্রেয়সী তাহলে শুরু করা যাক আজকের গল্প কলেজে ঢুকিয়া ইস্তক প্রেমে পড়িবার জন্য অমানসিক চেষ্টা করিয়া আসিতেছি অথচ আজ পর্যন্ত পড়িতে পারিলাম না পড়িতে পারিলাম না অর্থাৎ পাইলাম না মাত্র একটি তরুণীর অভাবে সে কুমারী বিধবা সধবা হোক হৃদয় বৃক্ষে প্রণয় কুসুম ফোটে ফোটে হইয়াও ফুটিল না গলা না থাকিলেও গান গাওয়া চলিতে পারে বউ ব্যাতি রেখে শ্বশুর বাড়ি যাওয়াও খুব বেশি অসম্ভব নয় কিন্তু তরুণীর উপস্থিতি ব্যতীত প্রেমে পড়া আজ পর্যন্ত কোথাও শুনিয়াছি বলে তো মনে পড়ে না তাই বলিতেছিলাম আমার আজৌবন সাধনা আপ্রাণ চেষ্টা শরৎ রবি শেলি কিডস সমস্তই ব্যর্থ হইয়া গেল একটি মাত্র একটি তরুণীর অভাবে হায় রে নির্দয় বিধাতা তাই বলিয়া আপনারা সিদ্ধান্ত করিবেন না নির্দয় বিধাতা তাহার জন্য রাজ্য হইতে তরুণী নামক একটি প্রয়োজনীয় জীবনকে চিরদিনের মতো নির্বাসন দিয়াছেন তরুণী আছে অফুরন্ত আছে কোথায় কোথায় নয় পথে ঘাটে ট্রামে বাসে থিয়েটারে সিনেমায় স্কুলের দৌড়ে কলেজের ঘরে তরুণীর হরিল্ল কিন্তু হাতের কাছে একটি কেউ পাইলাম না লক্ষ লক্ষর মধ্যেও অলক্ষই রহিয়া গেল এদিকে হতভাগ্য আমির বয়স কিনা বাক্য ব্যয়ে বাড়িয়া চলিতেছে একবারও ফেল করি নাই বলিয়া কলেজের মেয়াদও শেষ হইয়া আসিতেছে অর্থাৎ ডানা মেলিয়া খোলা আকাশে ওড়ার দিন সংকীর্ণ হইয়া আসিতেছে এখানো সময় জানিতে পারিলাম পিতা মাতা আমাকে স্ত্রী নামক একটি উপসর্গ জুটাইয়া দিবার তালে উঠিয়া পড়িয়া লাগিয়াছেন হায় স্ত্রীর প্রতি প্রেমে পরিবার এত বড় প্রবন্ধক আর কি আছে বিবাহ বাপরে বিবাহ মানে মুক্ত আকাশ হইতে উদ্দাম পক্ষ গুটাইয়া আনিয়া চিরদিনের মতো একটি বৃক্ষের কোটরে কবরিত হওয়া বাঁধিবার উপযুক্ত কিছু খড়কুটা সংগ্রহের নিমিত্তে বাঁচিয়া থাকা খাইবার এবং খাওয়াইবার উপযুক্ত কিছু পাকা ফল জুটাইতে পারিলেই চরিতার্থ হওয়া এক কথায় সমস্ত সম্ভাবনার ইতি সমস্ত কেরিয়ারটাই মাটি যা যাহা মাটি হইবার তাহা তো হইবেই বিশ্বশুদ্ধ লোকের হইয়াছে আমার বেলাতেই বা ব্যতিক্রম হয় কেন আর এই আশাও আমি করিনি আক্ষেপ শুধু এটি মাটি হইবার পূর্বে আশা মিটাইয়া খাটি প্রেমের আশ্বাদ পাইলাম না রবীন্দ্রনাথের কবিতার লাক্সই লাইনগুলো মুখস্থ করিয়া করিয়া অবশেষে ভুলিতে বসিয়াছি গভীর রাত্রে জানালার ধারে মোমবাতি জ্বালাইয়া শেলি পড়ার অভ্যাস ক্রমশ ছাড়িতেছি বাড়ির লোকেরা ঘুমাইয়া পড়িলে চন্দ্রালোকিত নির্জন ছাদে বেড়াইবার স্পৃহা এখন ক্ষীণ হইয়া গিয়াছে শুধু যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ হিসাবে বৈষ্ণব দুধ খাওয়া ত্যাগ করিয়াছি পেট ভরিয়া ভাত খাওয়াও বন্ধ করিয়াছি রাত্রে গপ গপ করিয়া ডালভাত গিলিবার বদলে খান কয়েক ফুলকো লুচি খাইতেছি আরো নানাবিধ কসরত এখনো আছি যদি সহসা ভাগ্য চন্দ্রদয় হয় কিন্তু কই ঈশ্বরের অবিবেচনায় আস্ত একটা তরুণী তো দূরের কথা তাহার একটা চুলের ডগা পর্যন্ত দেখিতে পাইলাম না প্রেমে পড়া প্রেম করা এটা তো অতি সাধারণ অতি সস্তা একেবারে তুচ্ছ ব্যাপার যাহা যদু মধু করিতেছে রাম শ্যাম গোপাল গোবিন্দ চটকলের কুলি সাঁওতাল মজুর সবার ভাগ্যে বিনা চেষ্টায় প্রেম জুটিয়াছে আর আমি এই আমি অমুক এ একবারের জন্য প্রেম করিবার সুযোগ পাইলাম না হে যন্ত্রণায় এ শান্তনা কোথায় যে রাখি এদিকে বিবাহের দিন নিকটবর্তী হইয়া আসিতেছে এই বিদ্যা বুদ্ধি কাব্য অনুভূতি এই অগাধ অসীম অনন্ত হাহাকার এ যৌবন বেদনা রসের উচ্ছল দিনগুলি লইয়া অবশেষে কিনা স্ত্রীর কাছে আত্মসমর্পণ করিব সেফ স্ত্রী ছি ছি সেই নারী যাহার সহিত ফার্স্ট ক্লাস ট্রেনের নির্জন কামরায় স্বপ্নময় ড্রয়িং রুমে সিমলা শিলং গাঢ়ো পাহাড় অথবা কলকাতা প্রকাশ্য রাস্তায় আকস্মিক দুর্ঘটনায় সহসা দেখা নয় দেখা সেই ঘটক ঘটকির দেনা পাওনা পুরুত ইত্যাদি বহু ঘাটের তলায়। মানে আমার পিতা পিতামহ প্রপিতামহ এবং তস্য তসারাও যদিও ইহা করিয়া আসিয়াছেন আমিও তাহাই করিব তবে রবীন্দ্রনাথ জন্মাইলেন কেন জয়দেব কলম ধরিলেন কেন শেলি বাইরন কিডস বা অন্যান্যরা তাহারা জন্মিয়াই মরিলেন না কেন প্রেমে পরিবার চেষ্টা কি আজ করিতেছি সেই কৈশোর কাল হইতে এই একটাই বাসনা তখন ছাদে উঠিয়া ঘুড়ি উড়াইতে উড়াইতে চোখ খারাপ হইয়া গিয়াছে লাটাই সুতা খরচ হইয়াছে কিন্তু কোনরূপ রূপসী কিশোরী সেই সুতার জালে আটক পড়ে নাই আশপাশের বাড়ির জানালা আর বারান্দায় তাকাইয়া তাকাইয়া পাড়ার সমস্ত মুখস্থ হইয়া গিয়াছে কিন্তু একটা মেয়েরও মুখ মুখস্থ করিবার অবকাশ পাই নাই তাছাড়া চিরকালের বসতবাড়ির এই পাড়ায় জন্মিয়া অবধি যে মেয়েগুলিকে পেনি পড়া মূর্তিতে রাস্তায় দাগ টানিয়া এক্কাতোকা খেলিতে দেখিয়াছি এখন তাহারা বেণী দুলাইয়া এবং আঁচল দুলাইয়া স্কুলে গেলেও খেদি ভুতি পারি না অতএব আমার মনের দালানে দাগ ফেলিবার ক্ষমতা তাহাদের হয় নাই একদিন পাশের জগৎবাবুদের ছাদে একটি অপরিচিতা তরুণীকে দেখিতে পাইলাম রূপসী না হইলেও তরুণী তো বটে অতএব সঙ্গে সঙ্গে প্রেমে পড়িবার জন্য আলগোজ হইয়া উঠিলাম অর্থাৎ অনিমেষ নয়নে তাহার দিকে তাকাইয়া দেখিতেছিলাম যদি তাহার দৃষ্টিপথে পড়ি তা পড়িয়াও ছিলাম কিন্তু পরের ইতিহাস যত করু করুন স্বকর্ণে শুনিলাম তরুণীর কলকণ্ঠ একো দিদি ওই লাল ছাদে একটা ল্যাগ ব্যাগে ছোঁড়া কিরকম অসভ্যের মতো আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে শিহরিত হইয়া স্তম্ভিত হইলাম জগৎবাবুর স্ত্রী নিম্ন কণ্ঠে কহিলেন আরে আরে চুপ ও তো ভাদুড়িদের ডাক নামটা প্রকাশ করিতে চাহি না তবে এটা বলিতে পারি পিতা তারা ছেলে মেয়েদের ডাক নামের কারণের সময় বোধ করি স্বপ্নেও ভাবেন না ইহারা ভবিষ্যতে একদিন তরুণ তরুণী হইবে স্ত্রীর বাক্যের শেষাংশ শুনিতে পাইলাম আরে ওটা তো নেহাত উড়িয়ে বেড়ায় দেখিস না ছেলে মানুষ অপর কণ্ঠ ছেলে মানুষের মতো তো আর ভাবভঙ্গি নয় টেরির বাহার দেখে তো একেবারে চোখ লেগে যাচ্ছে পাড়ায় থাকো এইসব হতৎ ছাড়া ডেপো ছোড়াতে সাহসা করতে পারো না কখনো কোন কাব্যে নাটকে নায়ক সম্পর্কে নায়িকার এইরূপ জোরালো উক্তি শুনি নাই বেত্রাহত কিসের মতো যেন ঘাড় নিচু করিয়া ছুটিয়া আসিলাম বাড়ি বসিয়া প্রেমে পরিবার স্বপ্ন ওইখানে ইতি অতএব পথে সর্বদাই বাসে চড়িবার সময় প্রয়োজনের অতিরিক্ত পয়সা লইয়া উঠিয়াছি কখনো কোনো মেয়েকে মানিব্যাগ হারাইয়া কি বলে ভীত চকিত নেত্রে ইতস্তত চাহিতে দেখি নাই রাস্তার পাশ ছাড়িয়া মাঝখান দিয়া চলিতে চলিতে অপেক্ষা করিয়া হাল ছাড়িয়াছি কেহই রোলস রয় কি মিনার ভাখানা চাপা দিতে দিতে সাদরে গাড়িতে তুলিয়া লয় নাই একদিন একটা ড্রাইভার কালা বলিয়া গালি দিল তদবিধ আবার ফুটপাত দিয়া হাঁটিতেছি শুধু কি কলকাতায় সিমলা শিলং পুরী রমনা গার্হিল কালিম্পং কোথায় না গিয়াছি হাতের কাছের গিরিডি মধুপুর দেওঘর দার্জিলিংয়ের নাম আর নাই বা করিলাম বেড়াইতে নয় বায়ু পরিবর্তনের জন্যেও নয় কেবলমাত্র একটি তরুণীর জন্যে কিন্তু কৃতকার্য হই নাই বুঝিয়াছি ওরা শুধু গল্পে উপন্যাসেই থাকে বাস্তবে আরও থাকে না থাকে আছে কিন্তু যেমন তরুণী আছে তেমনি তাহার আশেপাশে গোপ আছে দাঁড়ি আছে বসি অসি জননীর সেন দৃষ্টিও আছে অথচ গল্প উপন্যাসে এসব কিছুই থাকে না নাই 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 জঙ্গলাকীর্ণ টিলার উপর ক্রন্দনরতা উদাসিনী নাই জ্যোৎস্না প্লাবিত বালুবেলায় বেলায় রহস্যময়ী একাকিনী নাই বেওয়ারিশের সমাজ সংস্কারিকা নাই বহেমিয়ান দুঃসাহসিকা অতএব কিছুই নাই জীবনের রস নাই যৌবনের রং নাই সাধে কি বলিতেছি পৃথিবী একটা ঘষা পয়সার মতো লাগিতেছে মনের অবস্থা যখন এরকম শোচনীয় ঠিক সেই সময় বিবাহ হইল লক্ষ্য করিবেন বিবাহ করিলাম না বিবাহ কিন্তু হইল ভাদুরি বাড়ির আর পাঁচটা ছেলের যেমন করিয়া বিবাহ হয় ঠিক তেমনি করিয়াই বিবাহ হইল সেই ঘটক ঘটকি দেনা পাওনা অধিবাসের তত্ত্ব ফুলসজ্জার তত্ত্ব লুচি ছোলার ডাল মাছের কালিয়া পান্তুয়া ইত্যাদি লোকজন ভোজন খাইয়া অনেক সুখ্যাতি করিল কোনো খানে ত্রুটির নাম মাত্র রহিল না কেহ একবার আমার ব্যথা হত হৃদয়ের প্রতি দৃষ্টিপাত পর্যন্তও করিল না আমিও অগত্যা যথারীতি সাজসজ্জা করিয়া রওনা হইলাম সত্যের অপলাপ না করিলে বলিতে হয় স্ত্রীকে দেখিবা মাত্রই মুগ্ধ হইলাম এবং সঙ্গে সঙ্গেই ভালোবাসিয়া ফেলিলাম না না ভুল করিবেন না ভালোবাসিয়াছি তাই বলিয়া প্রেমে পড়ি নাই ভালোবাসা এক প্রেমে পড়া আর এক স্ত্রীকে কে না ভালোবাসে আপনারাই কি বাসেন না তাই বলিয়া তাহার সহিত প্রেমে পড়িতে গিয়াছেন কি সময়ে চা না পাইলে অথবা হাতের কাছে গামছা না পাইলে স্ত্রীর উপর অনায়াসেই একটু আধটু বিরক্ত হওয়া যায় অথবা বাজার খরচ বেশি করিলে বা নিশীথ রাতে ছেলে ঠেঙাইলে তিরস্কার করা যায় ছাদে দাঁড়াইয়া চুল শুকানো অথবা বারান্দা হইতে ফেরিওয়ালা ডাকা সম্বন্ধে শাসন করাও চলিতে পারে কিন্তু পারিবেন আপনার রহস্যময়ী প্রেমিকার সহিত রূপ ব্যবহার করিতে তখন ছাদে চুল শুকাইতে দেখিলে ভোরের সুকতারার সহিত তুলনা করিয়া ধন্য হইবেন বাজে খরচ করার মধ্যে একটি অলৌকিক সারল্য দেখিয়া মুগ্ধ হইবেন এবং এক পেয়ালা চা তা সে যতই দেরিতে হোক পাইলেই কৃতার্থ হইবেন অবশ্য ঠেঙাবার মতো ছেলে তাহার না থাকাই উচিত থাকিলেও এটা ঠিক তিনি আপনার সম্মুখে রণচন্ডীর ভূমিকায় না নামিয়া বড় বলিবেন দুষ্টু ছেলে চকলেট পাবে না কিন্তু নায়িকার পক্ষে যা বলা শোভন আর কি যাই হোক স্ত্রীর সহিত যে প্রেম হয় নাই এ বিষয়ে সন্দেহ নাস্তি তিনি সাঁঝের তারকাও নয় ভোরের জুথিকাও নয় স্বপ্নেও নয় মায়ায়ও নয় দস্তুর মতো একটা জল উজ্জ্যান্ত জীব আজীবন ভাত কাপড়ে দায় লইয়া যাহার সহিত ঘর কন্যা করিতে হয় তাহার সম্পর্কে প্রেম শব্দটা তো মশাই আমি। স্ত্রীকে দেখিয়া মুগ্ধ হইলাম যত বিধাতা পুরুষকে গালি পারিলাম তত হায় ইহাকেই দুই দিন আগে একবার দেখাইলে কি ক্ষতি ছিল একবার প্রেমে পড়িয়া জীবন সার্থক করিতাম এই অষ্টাদশ বসন্তের মালা বিবাহ করিয়া বসার মতো বর্বরতা আর কি আছে কোথায় যত্নালোকিত নির্জন প্রান্তে উন্মুক্ত আকাশ তলে পাখির কাকুলির মধ্যে সহসা চারি চোখে দেখা আর কোথায় চোখের সম্মুখে মাথার উপর চাদর চাপাইয়া ইডিয়েট নাপিতটার অশ্রাব্য গালি গালাজের মধ্য দিয়া শুভ দৃষ্টি প্রেমের আশা জলাঞ্জলি দিয়া নির্বিঘ্নে সংসার যাত্রা নির্বাহ করিয়া জীবনের বাকি কয়টা দিন কাটাইয়া দেওয়াই স্থির করিলাম এতদিনের আশা তরুকে নির্মূল করিতে কষ্ট হইল বইকি। কিন্তু সুখের মূল্যেই শান্তি কিনিতে হয় সংসার এমনই ঠাই স্ত্রীর কাছে এমন ভাব দেখাইতেছি যাহাতে তিনি ধারণা করিতে পারেন জীবনে কখনো নারী শব্দটাকে হৃদয়ের ত্রিসীমানাতেও আসিতে দিই নাই এইভাবেই সংসার সমুদ্রের জীবন সহসা না বজ্রাঘাত ছাড়া বাংলা ভাষায় আর নতুন কোনো শব্দ খুঁজিয়া পাইতেছি না ঘটনাটি কী রূপে জানিতে পারিলাম শুনুন বন্ধুবর্গ লইয়া জোর আড্ডা বসাইয়াছি সহসা বাড়িতে এক জোড়া তাসের আবশ্যক হইল ভিতরে গিয়া স্ত্রীর নিকট আরজি করিতেই তিনি আল গোছে দূরে শাড়ির আঁচল হইতে চাবি খুলিয়া আমার হাতে দিলেন দেখি তাহার আশেপাশে মোচার খোলা দুটি হাত মোচার আঠায় কলঙ্কিত ব্যাপারটা বড়ই দৃষ্টিকোট উঠে গিল না হয় স্ত্রী নেহাতে স্ত্রী মাত্র তবু আঠারো বছর বয়স তো যাহারা একটি আঠারো বছরের মেয়ের চাপার কলির মতো আঙুল দিয়া মোচা কাটায় তাহাদের পাপের ভাবিতে ঘরে গিয়া স্ত্রীর বাক্স খুলিলাম আর সঙ্গে সঙ্গে খোলা বাক্সটা যেন দাঁত খিচাইয়া উঠিল হ্যাঁ মহাশয় জড়ো পদার্থও খিচাইতে পারে ভেঙাইতে পারে বাক্স খুলিতেই চোখে পড়িল একটা চ্যাংড়া ছোড়া দাঁত বাহির করিয়া হাসিতেছে ছোড়া মানে ছোড়া মানে ছোড়ার ফটো ইচ্ছা হইল ফটোখানা লইয়া টানিয়া ডাস্টবিনে ফেলিয়া দি কিন্তু না তদন্ত করা আবশ্যক চাকর দিয়া বাহিরে খবর পাঠাইলাম চুলো এ যাক তাসের আসর বন্ধুদের মনে করা তাতে কি বা আসে যায় ঘরে যা আগুন লাগিয়াছে তাহার আবার সামাজিকতা পরক্ষণেই স্ত্রী আসিলেন আচুলে ভিজে হাত মুছিতে মুছিতে দিব্য হাসি হাসি মুখে মুখের কোথাও অপরাধের চিহ্ন মাত্র নাই মনে মনে বলিলাম নারী তোমার অসাধ্য কাজ কিছুই নাই স্ত্রী প্রফুল্ল কণ্ঠে কহিলেন তাস নিয়ে গেলেন না যে বড় পাতা বিছানা দেখে লোভ হলো বুঝি বলাই বাহুল্য শয্যা গ্রহণ করিয়াই ছিলাম কথাটা কানে যাইতেই লাফাইয়া উঠিলাম কি কাহার বিছানায় অঙ্গ ঢালিয়াছি বাঁচিয়া থাকুক আমার ইজি চেয়ার তৎক্ষণাৎ বিছানা ছাড়িয়া উঠিয়া পড়িলাম বিচারকের স্বরে কহিলাম শুনে যাও এদিকে স্ত্রী সহাস্যে কহিলেন আরে বাস আষাঢ়স্য প্রথম দিবস চেয়ে কি ব্যাপার কৌতুককে অর্ণপাত করিবার সময় এখন নয় জলত গম্ভীর স্বরে কহিলাম এটাকে সঙ্গে সঙ্গে ফোটোখানার দিকে অঙ্গুলি নির্দেশও করিলাম বাতাহত কদলী বৃক্ষপথ করিয়া যাওয়াটা বড়ই সেকেলে হইয়া গিয়াছে অতএব আন্দাজ করিলাম তাহার প্রফুল্ল সৎদলের মতো মুখখানি কাগজের ন্যায় সাদা অথবা বাসি গোলাপের মতো কালো হইয়া যাইবে কারণ ভালো ভালো গল্প উপন্যাসে এই এইরকমই লেখা থাকে কিন্তু আশ্চর্য হইলাম তাহার ব্যবহারে হেজলিন মার্জিত মুখ সৌন্দর্যের এতটুকু পরিবর্তন হইল না পলক মাত্র সেদিকে তাকাইয়া অনায়াসেই উত্তর দিলেন ওটা ওটা ফটো দেখুন ধৃষ্টতা কিন্তু আমি কি অল্পে ছাড়িব কহিলাম ফটো তা তো জানি কিন্তু কার এক ভদ্রলোকের শুনুন মহাশয় পরস্ত্রীর বাক্সে যাহার ফটো থাকে সেও ভদ্রলোক ভদ্রলোকের নামটি জানতে পারি একটু কষ্ট করলেই জানা যায় কুঞ্চিত দৃষ্টে চাহিয়া দেখিলাম যেটা এতক্ষণ দেখি নাই ফটোর গায়েই কোণার দিকে লেখা রহিয়াছে তোমার বিনয় অগ্নিতে হতির কথা শুনিয়াছি নিজে নিজের মধ্যে তাহা স্পষ্ট অনুভব করিলাম টেবিলের উপর চাকর মারিয়া কহিলাম তোমার কাছে ওর ছবি কেন থাকবে নাই বা কেন শুনি হিকি এই যে স্পষ্ট বহিমিয়ান ভাব তার মানে রীতিমত সাহসিকা যে সাহসিকাকে সেই হাফ প্যান্ট পরার বয়স হইতে খুঁজিয়া খুঁজিয়া হইয়াছিলাম তাহাকে কিনা নিজের ঘরের মধ্যেই পাইলাম অবশেষে কিন্তু বিবাহের পূর্বেও পরে অনেক দফাৎ যদুর স্ত্রীকে মধুর হাত ধরিয়া অজানার উদ্দেশ্যে যাত্রা করিতে দেখিলে সেই মহান প্রেমের চরণে অবশ্যই মাথা নোয়াইব তাহা বলিয়া নিজের স্ত্রীর বাক্সে অপরের ফটো সহ্য করিতে হইবে অসম্ভব পুরুষ গর্ব গর্জন করিয়া উঠিল না না থাকতে পারে নিজের হাতে আমার সামনে জেলে স্ত্রী কোনো কথা না কহিয়াই ছবিখানি বাক্সের ডালা খুলিয়া নিচের খোঁকে রাখিলেন ধীরে সুস্থে চাবিও লাগাইলেন চাবির রিং দূরে শাড়ির আঁচলে ভালো করিয়া বাঁধিলেন তাহার পর বিছানার ধারে পা ঝুলাইয়া গম্ভীরভাবে কহিলেন আর কি হুকুম আছে কি অদ্ভুত নির্লজ্জতা সহসা বাসনা জাগিল এই নিটল তাজা গালের উপর দিই এক কষাইয়া কিন্তু এটা অতি আধুনিক যুগ তাই অতি কষ্টে বাসনা সংবরণ করিলাম তবে স্বীকার করুন আর নাই করুন বর্বর যুগের পুরুষেরা অনেক সুখে ছিল সভ্যযুগের দুঃখী পুরুষের হাতে বচন ছাড়া আর কোনো অস্ত্র নাই অতএব সেই অস্ত্রই হানি এই বিনয়টি তোমার কে শুনি স্ত্রী মুখ টিপিয়া হাসিয়া কহিলেন তাও এতক্ষণে তন্নি বুদ্ধি তোমার ও তাহলে ও তোমার প্রেমী অভদ্র ভাষায় বলতে চাও তো তাই বলো নচেত বন্ধুও বলতে পারো রেখে দাও তোমার ভদ্রতা বিয়ের আগেই তাহলে প্রেমে পড়ে এসেছ কি মুশকিল বিয়ের আগে পড়বো না তো কি বিয়ের পরে পড়বো ছে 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 কথাটা বলতে তোমার লজ্জা করলো না স্বামী ছাড়া অন্য একটা পুরুষকে আসলে তুমি মাথা নেই আবার মাথা ব্যথা বিয়ের আগে স্বামী কোথায় কিন্তু তুমি তো হিন্দুর নেই অনুরা অবস্থায় স্ত্রী একবার নড়িয়া চুড়িয়া বসিয়া কিছু গম্ভীর ভাবে কহিলেন হিন্দুর মেয়ে বলতে তোমাদের ধারণাটা কি নীতি রত্নমালার একটি পরিচ্ছদ হিন্দুর মেয়ে তার বেলাটা ভবিষ্যৎ পতি দেবতার উদ্দেশ্যে উইল করে রাখবে এটাই তোমার আশা ক্রোধে মুখে উচিত কথা যোগাইল না উল্টে বলিলাম আমি অন্তত তাই মনে করি তোমাকে বিয়ে করার আগে আমি কি কোনো মেয়ের সঙ্গে প্রেম করতে গিয়েছিলাম দেখুন মিথ্যা কথা কিন্তু বলি নাই স্ত্রী কিন্তু লজ্জিত মাত্র না হইয়া তৎক্ষণাৎ বলিয়া উঠিলেন করণীয় সেটা তোমার বুদ্ধুমির জন্য আমার জন্য নিশ্চয় নয় তবে করলে আমি তোমার টেবিলের ড্রয়ারে দুখানা পুরনো প্রেমপত্র কি চুলের কাঁটা অথবা খেঁদামুখী একটা ফটো দেখিলে মূর্ছা যাইতাম না দেখেছেন তো এখনকার মেয়েদের সহিত কথায় পারিবার্য নাই উপন্যাস করার কুফল আর কি গুম হইয়া গিয়াও হঠাৎ দাঁতে দাঁত চাপিয়া বলিলাম বটে মূর্ছা যেতে না না একটা দস্তুর মতো প্রেমে পড়িয়া যদি দেখাইতে পারিতাম না তখন দেখিতাম ঈর্ষা নামক বস্তুটি কেমন কিন্তু না জমার ঘরে মোটা অঙ্কের টাকা থাকিতে যাহা পারি নাই আজ এখন খরচের খাতায় নাম লিখাইয়া তাছাড়া আর কি বিবাহ মানেই তো খরচ হইয়া যাওয়া স্ত্রী কি মনে করিয়া কোমল কণ্ঠে কহিলেন মিথ্যে মন খারাপ করছো কেন বলতো যাও বন্ধুরা এসে বসে রয়েছেন খেলোগে আশ্চর্য এই কোমলতার মধ্যে ছলনার আভাসটুকুও পাইলাম না তবুও স্বামিত্বের অভিমান তো ক্ষুব্ধ হইয়া কহিলাম মিথ্যে মিথ্যে মন খারাপ তার মানে দাম্পত্য জীবনে পবিত্রতাও মানো না ও বাবা মানি না আবার বিলক্ষণ মানি মানি বলেই তো বিয়ের দিন তিনখানা ডাকটিকিট খরচ করে লম্বা লেকচার দিয়ে এলাম পূর্ব কথায় জবনিকাপাত হোক এখন আমার পবিত্র দাম্পত্য জীবনের মাঝখানে নাক গলাতে এসো না রুড়ো হইতে গিয়াও কেমন যেন পারিলাম না খাপ ছাড়া গলায় কহিলাম তা তাকে বিয়ে করলে না কেন বিয়ে স্ত্রী হাসিয়া উঠিয়া কহিলেন কি সাংঘাতিক অমন একখানা খাঁটি প্রেম বিয়ে করে নষ্ট করতে আছে বিয়ে মানেই তো প্রেমের জবাই রণক্ষেত্রে নীতি মানিলে চলে না তাই বলিয়া উঠিলাম কেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে না হ্যাঁ ভালোবাসা থাকতে পারে থাকেও তাই বলে প্রেম তুমি না হাসিয়ে ছাড়ছো না দেখছি দেখুন আমার অস্ত্রে আমাকেই খায় অথচ এ যাবৎ ভাবিয়া আসিয়াছি আমার চিন্তাধারা কি মৌলিক বাঘের ঘরে ঘোঘের বাসা আর কাহাকে বলে কিন্তু পুরুষ মানুষের মুখে মানায় বলিয়া সব কথা কি স্ত্রীলোকের মুখে মানায় রাগ ভাবে বাড়ি হইতে বাহির হইয়া গেলাম কিন্তু কতক্ষণের জন্যই বা রাস্তায় বাহির হইয়া যাওয়া চলে রাস্তায় থাকিয়া যাওয়া চলে না ফিরিতেও হইল খাইতেও হইল খাইলাম বটে কিন্তু রাগ যে একটুও পরে নাই তাহা জানাইয়া দিতে মুখ ভার করিয়া রহিলাম রাত্রি হইল শুইতে আসিতেও হইল হায় সেই শয্যাতেই যে শয্যায় ওই অপরাধিনী স্ত্রীও শয়ন করেন কিন্তু কি করিব ঘরে যে দ্বিতীয় জায়গা নাই ক্রমশ বুঝিতে পারিলাম তিনি আসিলেন চুরির রুনুরুনু শব্দ বাজিয়া উঠিল একান্ত কাছে কে বসিল কাহার উষ্ণ স্পর্শ আমার গণ্ড দেশে চোখ মেলিয়া চাহিলাম সঙ্গে সঙ্গে মনে হইল দৃষ্ট অপদার্থ বিনয়টা ঠিক মেয়ের সঙ্গেই প্রেম করিয়াছিল গৌর ললাটে একটি ছোট্ট সিঁদুরের টিপ হাস্যরঞ্জিত অধরপুট উজ্জ্বল হইয়া উঠিয়াছে চমৎকার মুক্তার মতো দাঁতের আভায় এই নাও বলিয়া তিনি আমার হাতে এক তারা কাগজ তুলিয়া দিলেন তারা বুঝি ছুরিয়া ফেলিয়া দিতে যাইতেছিলাম চোখ আটকাইয়া গেল ছিছি খিলজ্জা এ যে আমারই আজন্ম কৌমার কৌমারচিত্তের উচ্ছ্বাস বুঝিলাম না চাহিয়াও পত্নী হাসিতেছে আবার কণ্ঠস্বর আর এই বিনয়ের ছবি ইচ্ছে হলে পুড়িয়ে ফেলতে বিনয়টি নয় কেউ নেই ছবিখানা হচ্ছে বায়োস্কোপের তাহাকে আর কথা কহিতে দিলাম না কাছে টানিয়া লইলাম তারপরে না থাক অনেক কথা বলিয়াছি এইবার একটি শেষ কথা বলিয়া বিদায় লই পত্নীর সহিত প্রেমও অসম্ভব নয় বন্ধুরা আজকের গল্পটি এখানেই শেষ হলো গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর কমেন্ট করলে আমি অত্যন্ত খুশি হব এবং নতুন ভিডিও বানানোর মোটিভেশন পাব আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা জানাবার কোনো ভাষা নেই আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শুভরাত্রি